আজকে তিন দিন ধরে প্রচুর বৃষ্টি, ঝুম বৃষ্টি যাকে বলে। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি আপনাদের মাঝে। তো হচ্ছে বৃষ্টি পড়লেই তো মানে খিচুড়ি, তো বৃষ্টি আসলেই আমার মনে হয় কি যে আগে খিচুড়িটা রান্না করে ফেলি। খিচুড়ি রান্না করতে খুব ভালো লাগে বৃষ্টি আসলেই, বৃষ্টি আসলে আসলে খেতে ভালোই লাগে খিচুড়ি। তো আমার মতো কারা কারা আছেন যে বৃষ্টি পড়লেই আগে খিচুড়ির কথা মনে পড়ে যে আজকে দুপুরে খিচুড়ি রান্না হবে। তো আজকে আমি চিকেন খিচুড়ি রান্না করলাম। কমেন্ট করে জানাবেন অবশ্যই যারা আমার মতো বৃষ্টি আসলেই মনে পড়ে খিচুড়ি রান্নার কথা। তো এই যে আমার হচ্ছে চাল ডাল ধুয়ে রেখেছিলাম, সুন্দর করে মাংসটা কষিয়ে চাল একসাথেই দিয়ে দিলাম, আলুও দিয়েছি, দিয়ে যে আমার রান্নাটা প্রায় শেষের দিকে মটরশুঁটিও দিয়েছি। মটরশুঁটিটা আমি হচ্ছে ডিপে সিদ্ধ করে রেখেছিলাম হালকা, তো এটা দিয়ে দিলাম। তো আমার রান্নাটা প্রায় শেষ, চুলাতেই থাক। আর এদিকে আমি আপনাদের একটু ঝুম বৃষ্টি দেখিয়ে আসি। তো এই তো ঝুম বৃষ্টি, খুব মুষলধারে বৃষ্টি পড়তেছে আর চারিদিকের গাছপালাগুলো সবুজ সতেজ হয়ে উঠেছে। তো ভিডিওটা এতক্ষণ দেখছেন আমার সাথে যারা এতক্ষণ আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তাদের জন্য শুভকামনা, অনেক অনেক দোয়া। তো যারা ঈদে যাচ্ছেন বাড়িতে তারা অনেক সাবধানে যাবেন, তাদের জন্য অনেক অনেক দোয়া রইল, সাবধানে চলাফেরা করবেন। আর যারা যাবেন না তারা তো এখানেই থাকবেন, তো তাদের জন্য আগাম, সবার জন্য আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।